দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস শেষে বাণিজ্যিক ব্যাংকগুলোতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ষোলো লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। গেল বছরের একই সময় যা ছিল পনেরো লাখ তেইশ হাজার কোটি টাকা। অর্থাৎ বছর ব্যবধানে ব্যাংকে আমানত বেড়েছে প্রায় দশ শতাংশ। যদিও শেষ পাঁচ মাসের মধ্যে সর্বনিম্ন প্রবৃদ্ধি এটি। গেল এক বছরের মধ্যে সর্বোচ্চ এগারো শতাংশ প্রবৃদ্ধি হয় গত বছরের ডিসেম্বরে, আর দ্বিতীয় সর্বোচ্চ সাড়ে দশ শতাংশ প্রবৃদ্ধি হয় চলতি বছরের জানুয়ারিতে। পরের দু মাসেও আমানতের প্রবৃদ্ধি ছিল নিম্নমুখী। উচ্চ মূল্যস্ফীতির কারণেই ব্যাংকগুলোতে আমানত কমছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, দুই হাজার তেইশ সালের মার্চ থেকে এখন পর্যন্ত মূল্যস্ফীতির হার নয় শতাংশের নিচে নামেনি, ফলে অতিরিক্ত খরচের প্রভাব পড়েছে আমানতে। এছাড়া ব্যাংক একীভূতকরণ ঘোষণার পর অনেক ব্যাংক থেকেই আমানত তুলে নিয়েছেন গ্রাহকরা। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, টানা অনেক মাস ধরে উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের সঞ্চয় ক্ষমতা কমেছে। তবে এতে সব শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়। উচ্চ মূল্যস্ফীতির কারণে ধনীরা আরও ধনী হচ্ছেন, গরিবরা আরও গরিব। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে মার্চ শেষে ব্যাংকিং চ্যানেলের বাইরে অর্থাৎ মানুষের হাতে থাকা অর্থের পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ বাষট্টি হাজার কোটি টাকা। ফেব্রুয়ারি মাসের তুলনায় যা বেড়েছে তিন হাজার ছয়শো একুশ কোটি টাকা। আর দুই হাজার তেইশ সালের মার্চ মাস শেষে মানুষের হাতে ছিল দুই লাখ চুয়ান্ন হাজার কোটি টাকা। ব্যাংকিং চ্যানেলের বাইরে অতিরিক্ত অর্থ থাকা অর্থনীতির জন্য ভালো নয় বলে মনে করেন অর্থনীতিবিদরা। ডক্টর জাহিদ হোসেন বলেন, মূল্যস্ফীতি কিংবা উৎসবের কারণে বাড়তি খরচ করতে হচ্ছে নাগরিকদের, ফলে ব্যাংকিং চ্যানেলের বাইরে নগদ অর্থের প্রবাহ বেড়েই চলছে। এটি অর্থনীতির জন্য মোটেও সুখকর নয়। ব্যাংক একীভূতকরণের ঘোষণায় নেতিবাচক প্রভাব পড়েছে গ্রাহকের আস্থায়, যার কারণে মানুষের হাতে নগদ অর্থের পরিমাণ বাড়ছে।